আপনারা জানেন Fiverr এ আমি নতুন ফ্রিল্যান্সার হিসেবে কাজ শুরু করেছি এবং আপনারাও কিভাবে কাজ শুরু করতে পারেন ধাপে ধাপে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু হঠাৎ করে Fiverr থেকে আমাকে ইমেল করা হয়, আমার অ্যাকাউন্টে রেস্ট্রিক্টেড করা হয়েছে, এমনকি 60 দিনের মধ্যে আমার অ্যাকাউন্টের ব্যালেন্স উইথড্র করতে হবে, এমনকি যা করার করতে হবে, এরপর আমার অ্যাকাউন্টটা পুরোপুরি সাসপেন্ড করে দিবে। আমি তো প্রথমে পুরো অবাক হয়েছিলাম। যাই হোক, পরে ঠান্ডা মাথায় সব কিছু চিন্তা ভাবনা করে সব কিছু রিসার্চ করে আমার অ্যাকাউন্টটা ফাইনালি আমি রিকভারি করতে পেরেছি। তো এইরকম আপনাদের Fiverr অ্যাকাউন্টও কিন্তু রেস্ট্রিক্টেড হতে পারে। তো কি কারণে আমার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়েছে, এমনকি কিভাবে আমি আমার অ্যাকাউন্ট ঠিক করলাম, এবং ভবিষ্যতে কখনো আপনার অ্যাকাউন্ট যদি রেস্ট্রিক্টেড হয় আপনারা কিভাবে এই সমস্যার সমাধান করবেন, কিভাবে সাপোর্ট টিমের সাথে সরাসরি যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। তো আপনারা যারা অলরেডি Fiverr এ কাজ করেন বা নতুন কাজ শুরু করেছেন বা কাজ শুরু করবেন বলে ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথমেই বলবো আমার অ্যাকাউন্ট আসলে কেন রেস্ট্রিক্টেড করা হয়েছিল। আপনারা জানেন Fiverr এ কিন্তু যখন আমাদের রেটিং বেড়ে যায় বা আমাদের র্যাঙ্কিং বেড়ে যায় অনেক বেশি অর্ডার পাওয়া যায়। তো এই বিষয়টা Fiverr টি মনে করেছিল আমি হয়তো নিজে নিজেই আমার রেটিং বা র্যাঙ্কিংটা বাড়াচ্ছি। সেটা কিভাবে? আমাকে আসলে একটা ক্লায়েন্ট অনেকবার অর্ডার করেছে, এমনকি অন্য কোনো ক্লায়েন্ট এখন পর্যন্ত আমাকে অর্ডার করেনি। এটাই আসলে তাদের কাছে সন্দেহ মনে হয়েছে যে আমি নিজে নিজে এই কাজটা করছি কিনা বা অন্য আইডি খুলে আমি নিজে নিজেই অর্ডার দিচ্ছি কিনা আমার রেটিং বা র্যাঙ্কিং বাড়ানোর জন্য। তো এটা হয়তো তাদের নজরে এসেছে বা কেউ রিপোর্টও দিতে পারে, রিপোর্ট দিয়ে হোক আর যেভাবেই হোক তাদের নজরে যখন আসে বিষয়গুলো তখন তারা মনে করে এটা হয়তো আমি নিজে নিজেই করছি বা তাদের নিয়মের বাইরে হয়তো কিছু করেছে। কিন্তু না, আমি কিন্তু অর্গানিকভাবে অর্ডারগুলো পেয়েছি, কিন্তু তারা আসলে ভুল বুঝেছিল। যাই হোক, এরপর আমার অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়, এমনকি তারা বলে 60 দিনের মধ্যে ব্যালেন্স উইথড্র সহ যা করার করবেন, এরপর আপনার অ্যাকাউন্ট একদম সাসপেন্ডেড করে দেওয়া হবে। তো যেহেতু তারা ভুলবশত কাজটি করেছে, আমি জানি তাদের কাছে আবেদন করলে তারা, মানে আমার একটা বিশ্বাসই ছিল তারা অ্যাকাউন্টটা ঠিক করে দিবে। তো যাই হোক, এরকম আপনারা যদি যে কোনো কিছু করেন বা না করেন, ভুলবশত আপনার অ্যাকাউন্ট যদি রেস্ট্রিক্টেড করা হয়, অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড থেকে আনরেস্ট্রিক্টেড করতে পারবেন, রিকভারি করতে পারবেন, ফেরত আনতে পারবেন। তো তাহলে আপনাদের অ্যাকাউন্টে এরকম যে কোনো কারণে নিয়মের বাইরে যদি কাজ করেন রেস্ট্রিক্টেড হবে বা ভুলবশত যদি রেস্ট্রিক্টেড হয়, তাহলে কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্ট ঠিক করবেন? ঠিক করার জন্য কাজ হবে, আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন support.fiverr.com। লেখাটা ভালো করে লক্ষ্য করুন, support.fiverr.com লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পরে এরকম একটা পেজে চলে আসবেন। এইখানে এসে সরাসরি আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। আমি আসলে এমনটা করেছিলাম, যেমনটা করেছিলাম তেমনটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পুরো কাজটা করতে আমাকে চ্যাট জিপিটি দারুণভাবে হেল্প করেছে আমার মানে পুরো সাবজেক্ট সহ আমার আবেদন লেখা লিখতে। তো এই জন্য চ্যাট জিপিটি সম্পর্কে আমাদের ইউটিউবে কিন্তু ভালোভাবে একটা ভিডিও আছে, আরও ভালোভাবে চ্যাট জিপিটি সম্পর্কে জানতে দেখতে আমাদের ওই ভিডিওটাও দেখতে পারেন। ওকে, এই পেজে আসার পরে আপনাদের কাজ হবে একদম নিচে চলে আসুন।
আর আমি পুরো কাজটা মোবাইল দিয়ে দেখাচ্ছি, এই সেম প্রসেসে আপনারা পিসি ল্যাপটপ দিয়ে আরও ভালোভাবে কাজটা করতে পারবেন। তো আমরা একদম নিচে চলে আসবো। একদম নিচে চলে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই যে কন্ট্যাক্ট আস লেখা আছে। আপনাদের কাজ হবে এই কন্ট্যাক্ট আস অপশনটা খুঁজে বের করবেন, তারপর কন্ট্যাক্ট আসের ওপর একটা ক্লিক করবেন, তারপর একটা পপ আপ ওপেন হয়ে যাবে। ওপেন না হলে এই যে দেখুন Fiverr এর একটা লগো চলে এসেছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন আপনাদের কাজ হবে প্রথম অবস্থায় আপনাদের অ্যাকাউন্টটার অ্যাক্সেস দিতে হবে, লগ ইন করতে হবে। আপনাদের কাজ হবে ভেরিফাই অ্যাক্সেসে একটা ক্লিক করবেন। তারপরে এই ব্রাউজারে আপনাদের Fiverr অ্যাকাউন্টে লগ ইন করা না থাকলে অবশ্যই ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর লগ ইন করা থাকলে দেখবেন সরাসরি এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আপনাদের কাজ হবে, আরও একটা পেজ আসার কথা, আসেনি যেহেতু আমরা কন্ট্যাক্ট আসে আবারও একটা ক্লিক করবো, Fiverr এর লগো এখন একটা ক্লিক করবো। এই যে তারপর দেখুন এখানে কিন্তু সরাসরি তারা আমাকে একটা মেসেজ দিয়েছে। তারপর আমরা যেহেতু এখানে ফ্রিল্যান্সার, এই জন্য আমরা কি করব, I need help as a freelancer. আপনি যদি বায়ার হন তাহলে সেটাও সিলেক্ট করতে পারেন আপনার প্রবলেম হলে। আমরা যেহেতু সেলার, আমরা যেহেতু ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি, প্রথমটা সিলেক্ট করব। তারপর আমাকে অন্য যে কোনো মেসেজ দিতে পারে। আপনাদের কাজ হবে সরাসরি একটা সাপোর্ট টিকিট ওপেন করতে হবে। তো সাপোর্ট টিকিট চালু করার জন্য নর্মালি আপনাদের কাজ হবে এখান থেকে জাস্ট লিখে দেবেন, ও তাদের লেখাটাই চলে এসেছে। আমরা এখান থেকে এই যে নিচে চলে আসবে, যে এখানে দেখুন লেখার এখানে জাস্ট নর্মালি আপনারা লিখে দিবেন I want to open a support ticket. মানে সাপোর্ট টিকিট চালু করার পরে সরাসরি আপনার সাথে কিন্তু Fiverr টিমের একজন ব্যক্তি যোগাযোগ করবে, এমনকি আপনার সমস্যাটা দেখবে, এমনকি আসলেই যদি আপনি কোনো ভুল না করেন তারা সব কিছু বিবেচনা করে অ্যাকাউন্ট কিন্তু ঠিক করে দিবে ইনশাআল্লাহ। তো জাস্ট এরকমভাবে লিখে দিবেন I want to open a support ticket, তারপর এটা তাদেরকে পাঠিয়ে দিবেন। যখনই পাঠিয়ে দিবেন তারপর তারা আরও বেশ কিছু প্রশ্ন করবে আপনার সমস্যা রিলেটেড, আপনি সেই উত্তরগুলো দিবেন, তাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিবেন। তো এখন আপনার কী বিষয়ে আসলে সহযোগিতা লাগবে সেটা এখানে লিখতে হবে। আপনার যদি পেমেন্ট উইথড্র সম্পর্কে সমস্যা হয় সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমার যেহেতু অ্যাকাউন্টে সমস্যা ছিল এই জন্য আমি কী করেছি, এই যে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্স আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিয়েছিলাম, এমনকি এখনও আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। তারপর তারা বলছে আমরা কি এখন একটা টিকিট সাবমিট করতে চাচ্ছি? অবশ্যই আমরা চাচ্ছি। এই জন্য আমরা কি করেছিলাম, ইয়েসে ক্লিক করেছিলাম, আপনারাও ইয়েসে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সাবজেক্ট লিখতে হবে বা আপনাদের প্রশ্নটা লিখতে হবে, আপনার সমস্যাটা লিখতে হবে, আপনার আসলে কি প্রবলেম। আমার যেহেতু অ্যাকাউন্ট প্রবলেম ছিল এই জন্য মনে করেন আমি অ্যাকাউন্ট সাসপেনশন এরকম একটা প্রবলেম লিখেছিলাম সাবজেক্টে, আর সাসপেনশন বা সাসপেন্ডেড এরকম একটা কিছু লিখতে পারেন। সাসপেনশন প্রবলেম আমি এখান থেকে দিয়ে দিলাম। আপনার যেই রিলেটেড যখন যেই প্রবলেম হবে সাপোর্টে গিয়ে আপনারা কিন্তু হেল্প সাপোর্ট নিতে পারবেন। তো সেই কোশ্চেন বা প্রবলেমটা লিখে আপনারা সেন্ড করে দিবেন। তারপর এইখানে আপনারা চাইলে আপনার সমস্যাটার একটা স্ক্রিনশট বা আপনার যদি কোনো প্রমাণ থাকে সেই প্রমাণগুলো এখনই আপনারা দিয়ে দিতে পারেন। আমরা কি করব, এখনই প্রমাণটা দিব না, বিস্তারিত প্রমাণ আমরা একটু পরে দিব। এই জন্য এখান থেকে স্কিপ আপলোডে ক্লিক করতে পারি বা আপনারা এখনই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমাদের এখানে মূল লক্ষ্য হচ্ছে সাপোর্টে কথা বলে একটা সাপোর্ট টিকিট আমরা চালু করবো। এই যে ডান, যখন এই লেখাটা আসবে আমাদের সাপোর্ট টিকিট তৈরি করা হয়ে গিয়েছে, এমনকি আপনাদের একটা আইডিও দিয়ে দেওয়া হবে। এই লেখাটা আসলে আপনাদের সাপোর্ট টিকিট তৈরি হয়ে গিয়েছে। এরপর আপনারা বিস্তারিত আপনাদের সমস্যাটা তাকে জানাতে পারবেন। এখন আপনাদের কাজ হবে এই যে সাপোর্ট রিকোয়েস্ট পেজ, এখানে একটা ক্লিক করে সাপোর্ট রিকোয়েস্টের পেজে আসতে পারেন। আর তাছাড়া আপনারা এই যে ওপরে দেখুন একটা 3 লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করে এই যে মাই সাপোর্ট রিকোয়েস্ট, এখানে ক্লিক করেও আপনারা এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে এসে এই যে সাপোর্ট টিকিটের বিস্তারিত দেখতে পারবেন। কিছু সময় লাগতে পারে ওপেন হতে, আপনারা একটু অপেক্ষা করবেন। আমরা এই যে কিছু সময় আগে একটা ওপেন করেছিলাম, এটা দিয়ে দেখাচ্ছি। আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, তারপর দেখবেন এখানে সাপোর্ট টিকিটটা চালু হবে, এমনকি ওপেন লেখা থাকবে। এখন আপনাদের কাজ হবে যে অ্যাকাউন্ট সাপোর্ট, এখানে একটা ক্লিক করবেন। যখনই এখানে একটা ক্লিক করবেন, এইবার আপনারা বিস্তারিত এইখানে লিখবেন। কি লিখবেন? এই যে এইখানে ক্লিক করে আপনারা বিস্তারিত লিখবেন আপনার সমস্যাটা সম্পর্কে। আমি যেমন লিখেছিলাম যে আমি রিয়েলভাবে অর্ডারটা পেয়েছি, আসলে এটা হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, আপনারা দয়া করে বিস্তারিত, কারণ আমার সাথে তো ক্লায়েন্টের মেসেজ কনভারসেশন হয়েছে পুরো ইংলিশে, তারা দেখলেই তো বুঝতে পারবে রিয়েলভাবে আমি অর্ডারগুলো পেয়েছি, সেগুলো তাদেরকে উল্লেখ করেছিলাম। এমনকি চ্যাট জিপিটির সাহায্য নিয়েছিলাম, চ্যাট জিপিটিকে আমার সমস্যাটা বিস্তারিত বলেছিলাম, সে কিন্তু তারপর আমাকে বিস্তারিত একটা ডেসক্রিপশন বা আবেদন লেখা লিখে দিয়েছিল, সেটা আমি কপি পেস্ট করে এখানে দিয়ে দিয়েছিলাম। এমনকি তারপর অবশ্যই আপনাদের প্রমাণ দিতে হবে। ডেস্কটপ সাইটটা চালু করলে গ্যালারি থেকে ছবি আপনারা আপলোড দিতে পারবেন। আমি আসলে ছবি আপলোড দিয়েছিলাম, কিন্তু দেখছিলাম তারা কিন্তু সেটা প্রথমত গ্রহণ করেছিল না। আমি যেটা করেছিলাম, আমার ক্লায়েন্টের সাথে যত কথা হয়েছিল, গুরুত্বপূর্ণ কথাগুলো, যেখানে আসলে সে আমাকে অর্ডার করেছিল, এমনকি আমি গ্রহণ করেছিলাম, সেই স্ক্রিনশটগুলো আমি সব এক জায়গায় করে একটা জিপ ফাইল করেছিলাম। জিপ ফাইল করে তারপর এখান থেকে আপলোড দিয়েছিলাম। এই যে অ্যাড ফাইল এখানে অপশন আছে, এখানে একটা ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে বা ফাইল থেকে সরাসরি জিপ ফাইলটা আপলোড করতে পারবেন। তো পুরো আবেদন লেখা লিখে প্রমাণ অবশ্যই এখানে দিতে হবে, প্রমাণ দিবেন, তারপর তারা রিভিউ করে অ্যাকাউন্ট কিন্তু ঠিক করে দিবে। এরকমভাবে আপনারা আপনাদের যে কোনো সমস্যা হলে এইখানে গিয়ে আবেদন করতে পারবেন। আমি এরকমভাবে আবেদন লেখা লিখে আমি যে আসলে প্রবলেমটা সমাধান করেছিলাম সেটাও আমি আপনাদেরকে দেখাতে চাই। এই যে এখানে লক্ষ্য করুন, আমি যখন পুরো আমার আবেদন লেখা লিখেছিলাম, প্রমাণ দিয়েছিলাম, এই যে তারপর আমি আবেদন করার পরে সকল প্রমাণ দেওয়ার পরে সাথে সাথে কিন্তু তারা কোনো রিপ্লাই দেয়নি, অটোমেটিক্যালি কিছু রিপ্লাই এসেছিল। তারপর আমি ভেবেছিলাম হয়তো অ্যাকাউন্টটা ঠিক হবে না, বাট আমি ওয়েট করে পরে দেখি অটোমেটিক্যালি তাদের টিম থেকে র্যান্ডেল নামের একজন ভদ্রলোক আমাকে রিপ্লাই করেছে, এমনকি সব কিছু দেখেছিল। দেখার পরে আবার সর্বশেষ রিপ্লাইটা ভালো করে লক্ষ্য করুন, তারা বুঝতে পেরেছিল এটা হয়তো ভুলবশত করা হয়েছে, এমনকি এর জন্য আমার অ্যাকাউন্টটা রেজিস্টার করে দেওয়া হয়েছে, ওয়ার্নিং রিমুভ করে দেওয়া হয়েছে, এমনকি সবশেষে তারা ক্ষমাও চেয়েছে। তারপর আমিও তাদেরকে ধন্যবাদ জানাই যে হ্যাঁ, আমার অ্যাকাউন্ট ঠিক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, বিস্তারিত তাদেরকে একটা মেসেজ দিই। তো এইরকমভাবে আমি কিন্তু প্রথমে একটা সাপোর্ট টিকিট ওপেন করেছিলাম। সরাসরি কি হয়েছিল জানেন, তাদের একটা অটোমেটিক রিপ্লাই আসছিল, এমনকি বলছিল অ্যাকাউন্ট ঠিক হবে না বা 60 দিনের মধ্যে উইথড্র করে নিন বা যা করার করুন, 60 দিন পরে অ্যাকাউন্ট আপনার হচ্ছে মানে সাসপেন্ড করে দেওয়া হবে। তো আমি কি করেছি, যেহেতু আমার আবেদন রিজেক্ট করা হয়েছে বা কোনো রেসপন্স পাইনি, এই জন্য আমি আরও একটা সাপোর্ট টিকিট ওপেন করেছিলাম। আপনারা যেমনভাবে আমি দেখালাম ওরকমভাবে আরও একটা সাপোর্ট টিকিট ওপেন করতে পারেন। তারপর কাজ হবে বিস্তারিত আপনার সমস্যাটা জানাবেন, এমনকি আপনার যদি আসলে কোনো ভুল না থাকে সঠিকভাবে প্রমাণ দিতে পারেন, তারপর আপনার অ্যাকাউন্টটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আর সাথে সাথে আমার অ্যাকাউন্ট ঠিক হয়নি, প্রায় 7 দিন মতো লেগে গিয়েছিল।
আপনারা ধৈর্য সহকারে আবেদন করে অপেক্ষা করবেন। তাদের টিম থেকে একজন যদি রিপ্লাই করে তখনই বুঝবেন সে কিন্তু সমস্যাটা ভালোভাবে দেখবে, তখন আরও ভালোভাবে আপনারা প্রমাণ বা আবেদন লেখা লিখবেন, তারা কিন্তু সব কিছু রিভিউ করে দেখে আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হলেও ঠিক করে দিবে, যদি আপনার কোনো ভুল না থাকে, এমনকি সঠিকভাবে আপনারা আবেদন এমনকি প্রমাণ দিতে পারেন। এরকমভাবে আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা Fiverr টিমের সাথে সাপোর্ট টিকিট ওপেন করে কথা বলতে পারেন, প্রশ্ন উত্তর নিতে পারেন, এমনকি সমস্যার সমাধান নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।